আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। উপস্থিত সকল শুভানুধ্যায়ীদের কাছে আস্থা ও ভরসা রাখতে আহ্বান জানাই।
ধর্ম যার যার, উৎসব সবার মন্ত্রে দীক্ষিত হয়ে আমাদের আজকের নিবেদন
দক্ষযজ্ঞ।
কাহিনী বিন্যাস এবং আবহ সঙ্গীত সন্তোষ সাধু,
আলোক পরিকল্পনা এবং শব্দ বিবর্ধনে Laltu mike and electric, Khajurdihi, Katwa, Purba Bardhaman.
মণ্ডপ সজ্জায় শোভারানী ডেকোরেটার্স, কীর্ণাহার, বীরভূম। পরিচালনায় আইএনটিটিইউসির সদস্যবৃন্দ।
শুরু হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে পুরাণের একটি অংশ দক্ষযজ্ঞ।
দক্ষরাজ এক মহাযজ্ঞের আয়োজন করেছেন। দেবাদিদেব মহাদেব ব্যতীত সকল দেবতারা সেই যজ্ঞে আমন্ত্রিত। যজ্ঞের সংবাদ সতী জানতে পারেন এবং ওই যজ্ঞে উপস্থিত হবার মনোবাসনা নিয়ে পিতৃগৃহে যাওয়ার অনুমতির জন্য স্বামী মহাদেবের নিকট উপস্থিত হলেন তিনি। বিনা নিমন্ত্রণে সতীর যাওয়া উচিত হবে না, তাই মহাদেব অমত করলেন। তারপর অনেক ঘটনার পরে অবশেষে সতী মহাদেবকে রাজি করালেন এবং অনুমতি নিয়ে পিতা দক্ষরাজের যজ্ঞসভায় উপস্থিত হলেন।
এ কি সতী, বিনা নিমন্ত্রণে কেন এসেছ এই যজ্ঞ সভায়?
পিতা, আমি তো তোমার কন্যা, পিতৃগৃহে আসার জন্য কি আমারও নিমন্ত্রণের প্রয়োজন?
না, তুমি আমার কাছে মৃতা। তোমার স্বামী শিব ভৃগু যজ্ঞে আমাকে করেছে অপমান। সেই শ্মশানচারী ভিখারি নেশাখোরকে জামাই বলে মানি না আমি।
ভুলে যেও না পিতা, আমার স্বামী দেবাদিদেব, সবার উচ্চে তার আসন, অসম্মান করো না তার।
<laughs> সিদ্ধি গাঁজা খায়, ভূত প্রেত নিয়ে ঘোরে, তার আবার মান অপমান।
সংযত হও পিতা, কেন মিছে ডাকো অমঙ্গল নিজের?
অমঙ্গল? কিসের অমঙ্গল? পাই যদি সাক্ষাৎ তার, অপমানের প্রতিশোধ নেব পদাঘাতে। পদাঘাতে।
আহ আহ, পারি না শুনিতে আর পতি নিন্দা আমি। স্তব্ধ হোক, স্তব্ধ হোক রসনা তোমার।
শিবহীন যজ্ঞ হবে, দেবতা নহে ভূতনাথ অপদেবতা, অপদেবতা, অপদেবতা।
আহ, প্রাণ বুঝি যায়, কোথা তুমি মহাদেব? আহ আহ আহ।
ধ্যানযোগে সতীর দেহত্যাগের সংবাদ জানতে পারেন মহাদেব। ক্রোধে তার শরীর কাঁপতে থাকে। তাঁর ক্রোধ থেকে সৃষ্টি হল অমিত বলশালী বীরভদ্র। মহাদেবের আদেশে খড়গাঘাতে দক্ষরাজের মুন্ডুচ্ছেদ করলেন বীরভদ্র। সতীর বিয়োগ ব্যথায় উন্মত্ত মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে শুরু করলেন প্রলয় নৃত্য। স্বর্গ মর্ত পাতাল কাঁপতে থাকে, মহাপ্রলয় বুঝি আসন্ন।
রক্ষা করো নারায়ণ, সব বুঝি ধ্বংস হয়ে যায়। রক্ষা করো নারায়ণ, ধ্বংসের হাত থেকে রক্ষা করো,
রক্ষা করো, রক্ষা করো। দেবতা ও ঋষিগণের করুণ আর্তনাদে বিচলিত হলেন স্বয়ং নারায়ণ। তিনি স্থির করলেন মহাদেবের নিকট থেকে সতীকে বিচ্ছিন্ন করতে হবে, তবেই মহাদেবকে শান্ত করা যাবে। ঘটনাস্থলে আবির্ভূত হলেন নারায়ণ। নারায়ণ তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন। সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন ভিন্ন করতে লাগলেন।
ওম কালী করলবদনী সুগন্ধমালিনী শ্যামা শিবর দর্শনা লৌলজিহ্বা উগ্রচণ্ডা বশীখর্গধারিণী অসুরনাশিনী ত্রিলোকপালিনী জগৎমাতা দশভুজা কালী তারা মহাবিদ্যা সরসী ভুবনেশ্বরী। ওম কালী করলবদনী মা।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ওম করালবদনং ঘোরং মুক্তকেশী চতুর্ভুজं কালিকং দক্ষিণং দিব্যং বন্দুমালা বিভূষিतं তদ্দচ্ছিন্ন শিরখর্গ বামর্দর্ভকরं ভুজम् অভয়ং বরদং চৈব দক্ষিণাদর্ভপাণিকं মামেকমুখং শ্যামং তথা চৈব দিগম্বরীং।
এইভাবে সতীর দেহ একান্নটি অংশে বিচ্ছিন্ন হয়ে ধরণীর বিভিন্ন অংশে পতিত হয়। সেই সব স্থান সতীপীঠ নামে পায় পরিচিতি। মহাদেবের থেকে সতীকে বিচ্ছিন্ন করার ফলে অবশেষে শান্ত হন মহাদেব।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রভুমীশমমীশমশেষগুণं গুণহীনমহীশ গরলাভরণं রণনেত্রিত দুর্জয় দৈত্যপুরं প্রণমামি শিবং শিব কল্পতরুম।